নমস্কার, উপস্থিত হয়েছি বুধ রাশি পরিবর্তন প্রভাব নিয়ে। 26 মার্চ 2024 প্রাত 3টে বেজে 7 মিনিটে বুধ বর্তমান নিচ রাশি মীন রাশি ছেড়ে মঙ্গলের রাশি মেষ রাশিতে প্রবেশ করবে, যেখানে উনি 2 এপ্রিল 2024 প্রাত 4টে বেজে 9 মিনিটে বক্রি হয়ে যাবেন। আর বক্র অবস্থাতেই বুধ 9 এপ্রিল 2024-এ রাত্রি 9টা 25 মিনিটে পুনঃ নিচ রাশি মীন রাশিতে প্রবেশ করে যাবে। বুদ্ধি, শেয়ার মার্কেট, যে কোনো ধরনের ব্যবসা, ইন্টারনেট, মিডিয়া, ব্যাংক, মার্কেটিং, এগুলো সবই বুধের প্রভাবে আসে। শিক্ষার্থীদের ক্ষেত্রে যে কোনো ধরনের বড় গুরুত্বপূর্ণ পরিবর্তন, সেগুলো সবই বুধের প্রভাবে হয়। বুধ শীঘ্র ফলাফল দেওয়া গ্রহ। বুধের পরিবর্তন আমাদের জীবন ও মার্কেটের উপর সরাসরি পড়ে। বুধের এই রাশি পরিবর্তন মেষ থেকে মীন রাশি অবধি কী কী ধরনের প্রভাব ফেলবে তা নিয়ে আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে সকলকে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। মেষ রাশির ক্ষেত্রে বুধের এই গোচর আপনার ব্যক্তিত্ব বা রাশিতে হতে চলেছে। বুধ আপনার তৃতীয় ও ষষ্ঠ ঘরের মালিক হয়ে আপনার রাশিতে সঞ্চারণ করবে। মেষ রাশির ক্ষেত্রে বুধ কোনো কারক গ্রহ নয়। ষষ্ঠ ঘরের মালিক হয়ে রাশিতে আসার ফলে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা হতে পারে। এই গোচরকালের সময় আপনার ছোটোখাটো যাত্রা হতে পারে, অল্প বিস্তর সমস্যা আসতে পারে। বর্তমানে তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে বুধের জুতি হচ্ছে, কিন্তু বৃহস্পতিও বুধের মধ্যে দূরত্ব অনেকটা থাকবে। অল্প সময়ের জন্য এই গোচরকাল হলেও আপনার জীবনে কিছু পরিবর্তন আসবে, কিছু এরকম পরিবর্তন যা আপনার জন্য লাভকারী সিদ্ধ হবে। আপনার দৈনিক রুটিনকে ঠিক করুন। শনির দৃষ্টি বুধের উপর থাকছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্কে মতানৈক্য আসতে পারে, তাদের সহযোগিতা আপনি পাবেন না। আপনার ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা নেই, শুধুমাত্র স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন। বৃষ রাশির ক্ষেত্রে বুধের এই গোচর দ্বাদশ ঘরে হতে চলেছে। বুধ আপনার ধনভাব অর্থাৎ দ্বিতীয় ঘর ও পঞ্চম ঘরের মালিক হয়ে দ্বাদশ ঘরে গোচর করবে।
ধনভাবের মালিক হয়ে দ্বাদশ ঘরে গোচর করার ফলে ব্যর্থ ব্যয় হতে পারে। আপনি যদি শিক্ষার্থী হন এবং শিক্ষার জন্য বিদেশ যেতে চান, তাহলে এই সময়কাল আপনার জন্য অতি উত্তম। ব্যর্থ ব্যয়ের উপর আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। যারা বিদেশের সাথে যুক্ত হয়ে ব্যবসা করেন বা করতে চান তাদের জন্য এই সময়কালটা শুভ। লম্বা যাত্রা থেকে বিরত থাকুন ও বিবাদ থেকে দূরে থাকুন। মিথুন রাশির ক্ষেত্রে বুধের এই গোচর একাদশ ঘর বা লাভ ঘরে হতে চলেছে। রাশিপতি হয়ে লাভ ঘরে গোচর করা যা শুভ ইঙ্গিত দেয়, বিশেষ করে ধনপ্রাপ্তির যোগ প্রদর্শন করে। এই সময় আপনি ধন অর্জন করতে পারেন। মঙ্গলের রাশিতে বুধের বল আরও বাড়বে। মঙ্গল এই সময় কুম্ভ রাশিতে সঞ্চালন করছে। এই সময় আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে। এই সময় সমাজে মান সম্মান বৃদ্ধি ঘটবে। সামাজিক কাজে আপনার সক্রিয়তা বাড়বে। আপনার ব্যক্তিত্ব ভালো হবে। বন্ধুবান্ধবদের সহযোগিতা আপনি পাবেন। এই গোচর আপনাকে প্রভাবশালী বানাবে। নতুন নতুন সম্পর্ক তৈরি হবে আপনার। এই গোচর আপনার ইনকাম বৃদ্ধি করাবে, আপনার লাভ বৃদ্ধি করাবে। কর্কট রাশির ক্ষেত্রে বুধের এই গোচর দশম ঘরে হতে চলেছে। বুধ আপনার তৃতীয় ও দ্বাদশ ঘরের অধিপতি হয়ে দশম ঘরে গোচর করতে চলেছে। দশমে বুধকে খুবই শুভ মানা হয়, খুবই ভালো মানা হয়, কারক গ্রহ হিসাবে মানা হয়। কিন্তু দ্বাদশ ঘরের অধিপতি হয়ে দশমে গোচর করার ফলে কর্মক্ষেত্রে কিছু সমস্যা আসবে, কিন্তু কোনো শুভ খবর আপনি এই সময়কালে পাবেন। আপনার পরিশ্রমের মূল্য আপনি পাবেন। ছোটোখাটো সমস্যা তো আসবে কর্মক্ষেত্রে, কিন্তু আপনার পরিশ্রমের জন্য, আপনার চেষ্টার জন্য আপনি সফলতা পাবেন। কেরিয়ারে উন্নতি হবে। আপনার বাণীর বিশেষ খেয়াল রাখতে হবে। যদি সফলতা পেতে চান তো বাণীর উপর নিয়ন্ত্রণ রাখুন, সেক্ষেত্রে সমাজে মান সম্মান বৃদ্ধি ঘটবে। পারিবারিক জীবন ভালো। মায়ের স্বাস্থ্যর দিকে খেয়াল রাখবেন। পিতার সাথে কোনো মতানৈক্য যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। বাকি সব দিক দিয়ে এই গোচর আপনার জন্য শুভ। কথাবার্তা যত আপনার নিয়ন্ত্রণ হবে তা আপনার জন্য ভালো। শিক্ষার্থীদের জন্য এই গোচর ভালো। ব্যবসায়ীদের জন্য এই সময় ভালো, কিন্তু নতুন কোনো ব্যবসা এই সময় শুরু করবেন না। পার্টনারশিপের ব্যবসা থেকে আপনাকে বাঁচতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে বুধের এই গোচর ভাগ্যস্থান বা নবম ঘরে হতে চলেছে। ধনভাব বা দ্বিতীয় ঘর ও লাভভাব বা একাদশ ঘরের অধিপতি হয়ে বুধ ভাগ্যস্থানে গোচর করবে, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। অপ্রত্যাশিত লাভের ইঙ্গিত দিচ্ছে এই গোচর। এই গোচর অত্যন্ত শ্রেষ্ঠ।
পিতার স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন, পিতার স্বাস্থ্যের সমস্যা আসতে পারে। বাকি দিক দিয়ে এই গোচর ভালো। হঠাৎ যাত্রার সুযোগ আসতে পারে, ভাগ্যের বৃদ্ধি ঘটাবে। শিক্ষার্থীদের শিক্ষার ক্ষেত্রে সফলতা, ব্যবসায়ীর ব্যবসার ক্ষেত্রে লাভ, বিদেশ থেকে অর্থ উপার্জনের রাস্তা তৈরি হতে পারে। ধনলাভের সাথে সাথে ধর্মের উপরও আপনার রুচি বাড়বে। ধনলাভের রাস্তা, ধন উপার্জনের স্রোত বৃদ্ধি পাবে। অর্থাৎ এখন যা ইনকাম করছেন তার থেকে ধন উপার্জন বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত দিচ্ছে এই গোচর। এই গোচর সব দিক থেকে আপনার জন্য অত্যন্ত শ্রেষ্ঠ। কন্যা রাশির ক্ষেত্রে বুধের এই গোচর অষ্টম ঘরে হতে চলেছে। বুধ আপনার রাশিপতি হয়ে কর্মপতি হয়ে অষ্টমে গোচর করবে। ফলস্বরূপ কার্যক্ষেত্রে সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, কার্যক্ষেত্রে উচ্চ পদাধিকারীর সাথে বিবাদে জড়াতে পারেন। পার্টনারশিপে ব্যবসা থাকলে সেখানে সমস্যা, জীবনসঙ্গিনীর ব্যবহার থেকেও আপনার সমস্যা হতে পারে। গবেষণামূলক শিক্ষার্থীদের জন্য তাদের কার্যক্ষেত্রে একাগ্রতা বাড়বে। আপনাকে আপনার বাণীর উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ বুধের দৃষ্টি দ্বিতীয় ঘরে থাকবে। এমন কোনো বাক্য ব্যয় করবেন না যাতে সম্পর্ক নষ্ট হয়। অপ্রত্যাশিত লাভের আশা আছে এই সময়কালে। তুলা রাশির ক্ষেত্রে বুধের এই গোচর সপ্তম ঘরে হতে চলেছে। এখানে বুধ আপনার কেরিয়ারে উন্নতির সম্ভাবনা নিয়ে আসছে। বুধ আপনার নবমপতি ও দ্বাদশ ঘরের অধিপতি হয়ে সপ্তমে গোচর করবে। বিদেশে বা বিদেশে থাকা কোনো বন্ধুর সাথে মিলিত হয়ে যদি কোনো ব্যবসা করেন তো লাভবান হবেন। ব্যবসাতে, চাকরিতে উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা। জীবনসঙ্গিনীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। এই গোচরকালে আপনি আপনার ভাগ্যের পুরোপুরি স্বাদ পাবেন। বাণীর মাধ্যমে আপনি অন্যকে প্রভাবিত করতে পারবেন এই সময়। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, দ্বাদশপতি অর্থাৎ ব্যয় ঘরের মালিক সপ্তমে গোচর করবে, তাই জীবনসঙ্গিনীর সাথে ও ব্যবসায় পার্টনারের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। আপনার স্বাস্থ্য ঠিক যাবে। বাকি সব দিক দিয়ে এই গোচর আপনার জন্য শুভ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধের এই গোচর ষষ্ঠ ঘরে হতে চলেছে। বুধ আপনার অষ্টমপতি ও একাদশপতি হয়ে ষষ্ঠ ঘরে গোচর করবে, তাই এই গোচর আপনার জন্য ভালো। কাউকে দেওয়া টাকা পয়সা যা ডুবে যাবে মনে হচ্ছিল তা এবার তোলার চেষ্টা করুন। কারোর টাকা পয়সা আপনি নিয়েছিলেন ধার হিসেবে, তো চেষ্টা করেও ফেরত দিতে পারছিলেন না, এবার আপনি সেই সুযোগ পাবেন টাকা পয়সা ফেরত দিয়ে দেবার।
খরচায় বৃদ্ধি হবে, তবে এতে চিন্তার বিষয় নেই। কোর্ট কাছারির কোনো ব্যাপার থাকলে তা আপনার ফেভারে যাবে। শিক্ষার্থীদের জন্য এই গোচর ভালো। প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা থাকলে সেই ব্যাপারে আপনি সফলতা পাবেন। স্বাস্থ্য নিয়ে বলতে গেলে স্বাস্থ্যের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। যাদের ত্বকজনিত রোগ আছে তাদের বিশেষ খেয়াল রাখতে হবে। নিজের রাগের উপর নিয়ন্ত্রণ রাখুন, বাণীর উপর নিয়ন্ত্রণ রাখুন। ধনুরাশির ক্ষেত্রে বুধের এই গোচর পঞ্চম ঘরে হতে চলেছে। বুধ আপনার সপ্তম ও দশম ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে গোচর করবে। পঞ্চমে বুধের গোচর ভালো, নতুন কিছু জানার শেখার সুযোগ পাবেন। শিক্ষার্থীদের জন্য খুবই শুভ। বাকিদের জন্য এই গোচর শুভ। যারা ব্যাংক মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য এই গোচর শুভ। আইনের ছাত্র, ম্যানেজমেন্টের ছাত্র, এদের জন্য এই সময়কাল শুভ। আর্থিক দৃষ্টিকোণ থেকে যদি আপনি নিজেকে কমজোর ভাবছিলেন তো এই গোচরকালে আপনি আর্থিক দিক দিয়ে মজবুত হবেন। শেয়ার মার্কেটে যারা নিবেশ করেন তাদের জন্য অর্থলাভের সম্ভাবনা রয়েছে। প্রেম সম্বন্ধের জন্য এই গোচর শুভ। অবিবাহিত হলে বিয়ের প্রস্তাব দেওয়া ও নেওয়া দুটোর জন্যই এই সময় ভালো। প্রেম সম্বন্ধ থেকে বিবাহের দিকে এগোতে চাইছেন তো এগোতে পারেন। সব দিক থেকে ধনুরাশির জন্য এই গোচর অত্যন্ত শ্রেষ্ঠ। মকর রাশির ক্ষেত্রে বুধের এই গোচর চতুর্থ ঘরে হতে চলেছে। বুধ আপনার ষষ্ঠপতি ও নবমপতি হয়ে চতুর্থ ঘরে গোচর করবে। চতুর্থ ঘর আপনার সুখের ঘর, তাই অচল সম্পত্তিজনিত যে সমস্ত কার্য আছে তা আপনার সফল হবে। সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। দেখে শুনে বুঝে সম্পত্তিতে ইনভেস্ট করুন, কার্য সফল হবে। ষষ্ঠপতি হয়ে বুধ চতুর্থ ঘরে গোচর করবে, ফলে মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। পারিবারিক জীবনে সামঞ্জস্য বজায় রেখে চলার চেষ্টা করুন, কারণ পারিবারিক জীবনে অশান্তি তৈরি হতে পারে। ভাগ্যর সাথ আপনি পাবেন। কার্যক্ষেত্রে চুটিয়ে পরিশ্রম করুন, তার ফলস্বরূপ আপনি প্রত্যেকটা কাজে সফলতা পাবেন। সম্পত্তিজনিত যদি কোনো বিবাদ থেকে থাকে তাহলে তার সমাধান হবে। ঘরবাড়ির নির্মাণ কার্য এই সময় শুরু করতে পারেন। চাকরিজীবীদের ক্ষেত্রে আপনি আপনার সহকর্মীর সহযোগিতা পাবেন। পার্সোনাল, প্রফেশনাল সব ক্ষেত্রেই সময় আপনার ভালো। মকর রাশির ক্ষেত্রে এই গোচর অত্যন্ত শ্রেষ্ঠ। কুম্ভ রাশির ক্ষেত্রে বুধের এই গোচর পরাক্রম বা তৃতীয় ঘরে হতে চলেছে। বুধ আপনার পঞ্চমপতি ও অষ্টমপতি হয়ে তৃতীয় ঘরে গোচর করবে। অনেকদিন ধরে কোনো কাজ আপনার আটকে ছিল, মনে হচ্ছিল কাজটা আদৌ হবে কি না, সেই রকম কার্য এবার আপনার পরিণতি লাভ করবে। এই গোচরকালে আপনার আত্মবিশ্বাস বাড়বে। যে কাজ করার জন্য আপনি দৃঢ় প্রতিজ্ঞ হবেন সেই কাজ আপনার হবেই। ভাই বোনের সাথে সম্পর্ক মধুর হবে, তাদের কাছ থেকে আর্থিক সহযোগিতা পাবারও সম্ভাবনা তৈরি হবে।
বাণীতে আপনার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনার শুভচিন্তকের সঙ্গে সলা পরামর্শ করে কাজ করা এই সময়কালে আপনার জন্য ভালো হবে। এই সময়কালে আপনি আপনার ভাগ্যের স্বাদ পাবেন, কিন্তু পরিশ্রম করার দিকেই আপনাকে নজর বেশি দিতে হবে। চেষ্টা সবসময় চালিয়ে যাবেন। আর্থিক আমদানি আপনার বৃদ্ধি পাবে। যাত্রা সাবধানে করবেন। এই সময়কালে যাত্রা আপনার হবে। শিক্ষার্থীদের জন্য শুভ। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সফলতা পাবেন। মীন রাশির ক্ষেত্রে বুধের এই গোচর দ্বিতীয় ঘরে হতে চলেছে। বুধ আপনার চতুর্থপতি ও সপ্তমপতি হয়ে দ্বিতীয় ঘরে গোচর করবে। এই গোচর আপনার জন্য ভালো পরিণাম নিয়ে আসবে। বাণীতে নিয়ন্ত্রণ রাখবেন, বাণীতে আপনার মিষ্টতা আসবে। দাম্পত্য জীবনে যদি কোনো সমস্যা ছিল তো এবার তা মিটে যাবে। পার্টনারশিপ বিজনেস করলে পার্টনারের কথা শুনুন ও পার্টনারের সম্মান করুন। পার্টনারকে আপনি আপনার বাণীতে প্রভাবিত করতে পারবেন এই সময়। যেরকম আপনি চাইবেন নির্ণয় সেরকমই হবে, তাও সাবধানতা অবলম্বন করা দরকার। আত্মবিশ্বাস আপনার বাড়বে। সম্পত্তিজনিত কোনো কাজে সফলতা পাবেন। খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখবেন, স্বাস্থ্যর খেয়াল রাখবেন। যাদের চর্মজনিত রোগ আছে তারা বিশেষ করে সাবধান হবেন। আর্থিক দিক থেকে এই গোচর আপনার শুভ। উপায় বলি, গণেশজির পুজো করুন। গণেশজিকে দূর্বা, কর্পূর, তুলসী পাতায় সাদা চন্দন লাগিয়ে দান করুন বুধবার দিন। গরিবদের সবুজ শাকসবজি দান করুন। গরুকে শাকসবজি খাওয়ান এই গোচরকালে, ভালো ফল পাবেন। ধন্যবাদ।